নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে দেখতে পাচ্ছেন একটা ডিমের রেসিপি করব। এই দেখুন, ডিমগুলোতে নেল পলিশ দেওয়া রয়েছে, কারণ আমার মা বাড়ি থেকে যে ডিম পাঠিয়েছে, এই যে এটা পাটি পাতি হাঁসের ডিম, আর এটা হচ্ছে চীনে হাঁসের ডিম। এই ডিমটা খেতে বলে অনেক সুন্দর, এই জন্য মা চিহ্ন করে দিয়েছে। তা এই যে এটাও চীনে হাঁসের ডিম। আজকে এই চীনে হাঁসের ডিমের রেসিপি করব। আর মেয়ের জন্য এই দেখুন একটা পোলট্রির ডিম নিয়ে নিয়েছি। তা দেখতে থাকুন আমার ভিডিওটা। তো বন্ধুরা, এই যে ডিমগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, করে যে খোলা ফেলেও নিয়েছি। আর এই দেখুন এখানে দেখায় বোঝা যাচ্ছে যে কেটে ফেরে ফেরে নিয়েছি, যে ডিমগুলোতে যেন ভালোভাবে মশলা যায়, এই জন্য আমি প্রত্যেকটা ডিমে এই যে ফেরে নিয়েছি। এই যে দুই পাশ দিয়ে ফেরে নিয়েছি ছুরি দিয়ে। আপনারাও ফেরে নেবেন, তাহলে ভালোভাবে ডিমগুলোর ভিতরে মশলা যাবে। এই যে দুই পাশেই ফেরে নিয়েছি। তো এখন আমি এই যে একটা অন্য ধরনের করে আজকে ডিমের এই যে রেসিপিটা করব, তা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তো এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। ডিমগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেবো, আর একটু সামান্য লবণ দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবার আমি এই যে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। আজকে যে ভাজা মশলা ডিমের কারি করব, এই জন্য পেঁয়াজ, রসুন, আদা সব ভেজে নেব। এই যে ভালোভাবে ভেজে নেবো আমি। এখানে যে পেঁয়াজ, আদা, রসুন ভেজে আমি তুলে নিয়েছি। এখানে আমি এই যে পেঁয়াজের বেরেস্তা করবো, এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে।
আর এগুলো আমি ততক্ষণ বেটে নেবো। তো বন্ধুরা, যে পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তা করার পরে যে তেল ছিল তার মধ্যে আর একটু তেল দিয়ে আমি এই যে বসিয়ে দিয়েছি। এবার আমি ডিমের কারিটা রান্না করব। এই যেখানে এলাচ, লবঙ্গ আর দারুচিনি নিয়ে নিয়েছি, তেলে দিয়ে দিলাম। তারপরে একটা ছোট টমেটো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। একটু ভেজে নিতে হবে, টমেটোর কাঁচা ভাবটা যেন চলে যায়। তার একে একে আমি যেখানে ধনের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো এবং এর মধ্যে সবই আজকে ভাজা জিনিস যাবে, এবং ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি এই যে এখানে আদা, রসুন আর পেঁয়াজ ভেজে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। এবার একটু হলুদ দিয়ে দেবো আর এই যে স্বাদ মতো লবণ। এই যে মশলাটা দিয়ে আমার তেল উপরে উঠে গেছে, মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি এই যে ভাজা ডিমগুলো এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে ডিমের সাথে একটু কষিয়ে নেবো। এখানে সব কিছু যেহেতু ভাজা সেই জন্য বেশি ভাজবো না, এই জন্য এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, এই যে আমার ডিমের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এখানে একটু যে আটা গুলিয়ে রেখেছি, একটু পিটুলি দিয়ে দেবো উপর থেকে।
আর এই যেখানে জিরে গরম মশলা আমি উপরতে দিয়ে দিলাম। এখন ডিমের ভিতরে কিন্তু মশলাগুলো পুরোপুরিভাবে ঢুকে গেছে। উপর থেকে একটু সরিষার তেল দিয়ে আমি লাবিয়ে নেব। এই তো উপর থেকে বেরেস্তাগুলো আমি ছিটিয়ে দেবো। এই তো আমার আজকে ডিমের রেসিপি রেডি। লাবিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই যে আমার ডিমের রেসিপি কমপ্লিট। দেখুন, তা আপনারা এইভাবে ডিমের রেসিপি রান্না করে খেয়ে দেখবেন, একটু আলাদা ধরনের, অন্যরকম। সবসময় একটু ট্রাই করে দেখবেন, তাহলে ভালো লাগবে। তো আজকের আমার এই ডিমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের মতন টাটা।